সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বারো অক্টোবর পঁচিশ আশ্বিন রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, টাকা দিয়েই গরিবদের হক কিনে নিয়ে যাচ্ছে ধনীরা। সরকারি ঘর নিয়ে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে এই অভিযোগ। এবার হাইলাকান্দিতে আবাস যোজনার কেলেঙ্কারি, প্রায় ছয়শো প্রকৃত হিতাধিকারীর নাম বাদ পড়েছে। জিও ট্যাগিংয়ের নামে পাঁচ হাজার টাকা করে নেওয়ার পরও দেওয়া হয়নি সরকারি ঘর। উপভোক্তাদের দাবি, আবার হোক জিও ট্যাগিং প্রক্রিয়া। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হায়দ্রাবাদে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল কাটিগড়ার এক তরতাজা যুবকের। বিহারের মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দে এগিয়ে তেজস্বী যাদব, কমেছে নীতিশ কুমারের জনপ্রিয়তা। এবার দেশ জুড়ে বিদ্যুৎ সরবরাহ করবে বেসরকারি সংস্থা, নতুন বিলের খসড়া তৈরি কেন্দ্রের। অরুণোদয় প্রকল্পের মতোই রাজ্যে আটকে যাবে পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা। তাড়াতাড়ি ই কেওয়াইসি আপডেট করে নিন, তা না হলে একুশতম কিস্তির টাকা আটকে যাবে পিএম কিষাণের। আগামী পনেরো অক্টোবর হাইলাকান্দি আলগাপুরে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির। অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সুখবর, এবার অবসরের পর পেনশন বা বকেয়া পাওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। অবসরের দিনই সব বকেয়া, পরের মাস থেকেই পেনশন। সামনেই বিহার সহ বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচন। পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তালিবান প্রতিনিধি সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশে নিষেধ, বিরোধীদের আক্রমণের মুখে কেন্দ্র, নারী সম্মান রক্ষায় ব্যর্থ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিঁধলেন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। বরাক উপত্যকার বিভিন্ন স্থানে ট্রাফিক আইন অমান্য করে যানবাহনের বেপরোয়া চলাচল, আতঙ্কিত পথচারীরা। ফ্রি মদ, শিলচরে সাগরিকা রিসোর্টে ডিজে নাইট ঘিরে বিতর্ক, বজরং দলের বিক্ষোভে বাতিল অনুষ্ঠান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, কর্মসূত্রে বহিরাজ্যে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন কাটিগড়ার এক যুবক। শুক্রবার রাতে হায়দ্রাবাদে সংঘটিত হয়েছে এই দুর্ঘটনা। নিহত যুবক কাটিগড়ার বিহারা চতুর্থখণ্ড সরিষাকুড়ি গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। দীর্ঘদিন থেকে হায়দ্রাবাদের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে গাড়ি চালক হিসাবে কর্মরত ছিলেন কাটিগড়ার বিহারা চতুর্থখণ্ড সরিষাকুড়ি গ্রামের যুবক কবির আহমেদ। শুক্রবার রাতে ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান ওই যুবক। প্রাপ্ত খবর মতে প্রতিদিনের মতো এদিনও কোম্পানিতে কাজে যান তিনি। রাতে ট্রাকে করে নির্মাণ সামগ্রী নিয়ে যাওয়ার সময় রড বোঝাই এক লরির সঙ্গে ধাক্কা লাগে। এতে তার গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ফলে চালকের আসনে থাকা কবির আহমেদ গাড়ির ভেতরেই ফেঁসে যান। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধারের তৎপরতা শুরু করেন, কিন্তু দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভেতরে ফেঁসে থাকার ফলে তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। এক সময় ডেকে আনা হয় এক্সকেভেটর। দীর্ঘক্ষণ চেষ্টার পর গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছার কিছুক্ষণ পরই তার মৃত্যু হয়। মর্মান্তিক এই দুর্ঘটনার খবর কাটিগড়া সরিষাকুড়ির বাড়িতে পৌঁছার পর কান্নায় ভেঙে পড়েন বাড়ির লোকজন। এক শোকাকুল পরিবেশ তৈরি হয়ে যায়। দেহ বাড়িতে নিয়ে আসার জন্য তৎপরতা শুরু করেছেন পরিবারের লোকেরা। বিহারের মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দে এগিয়ে তেজস্বী যাদব, কমছে নীতিশ কুমারের জনপ্রিয়তা। বিহার বিধানসভা নির্বাচনের আগে নতুন সমীক্ষা রিপোর্ট প্রকাশিত হয়েছে। তাতে মুখ্যমন্ত্রী পদে জনতার পছন্দের কথা জানা গেছে, যা রাজ্যের ভোটের মানচিত্রে এক নতুন দিকের ইঙ্গিত দিচ্ছে। ইন্ডিয়া টুডে সি ভোটারের সমীক্ষায় দেখা গেছে, বিহারের মানুষ নতুন মুখকে মুখ্যমন্ত্রী হিসাবে চাইছেন। সমীক্ষার ফলাফল অনুযায়ী সর্বোচ্চ ছত্রিশ শতাংশ ভোটার চাইছেন আরজেডির নেতা তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী হিসাবে। দ্বিতীয় স্থানে আছেন জনসুরজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর, যাকে পছন্দ করেছেন তেইশ শতাংশ ভোটার। বর্তমান মুখ্যমন্ত্রী এবং জেডিইউ প্রধান নীতিশ কুমারের পছন্দের হার মাত্র ষোলো শতাংশ। প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘর নিয়ে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে বঞ্চনার অভিযোগ। এবার হাইলাকান্দিতে গাঁও পঞ্চায়েতে আবাস যোজনায় অনিয়মের অভিযোগ। হাইলাকান্দির কইয়া গাঁও পঞ্চায়েতে আবাস যোজনায় অনিয়মের অভিযোগ। উপভোক্তাদের দাবি, আবার হোক জিও ট্যাগিং প্রক্রিয়া। হাইলাকান্দিতে সরকারি ঘরে কেলেঙ্কারির অভিযোগ, প্রায় ছয়শো প্রকৃত হিতাধিকারীর নাম বাদ গেছে।
জিও ট্যাগিংয়ের নামে পাঁচ হাজার টাকা করে দাবি করা হচ্ছে। প্রায় ছয়শো প্রকৃত হিতাধিকারীর নাম বাদ পড়েছে, অন্তর্ভুক্ত হয়েছে বিত্তশালীদের নাম। জিও ট্যাগিংয়ের নামে গরিব দুঃখী জনগণের কাছ থেকে পাঁচ হাজার টাকা করে দাবি করা হয়েছে। তবে টাকা দেওয়ার পরও আবাস যোজনার সরকারি ঘরের তালিকায় নাম নেই। অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সুখবর, এবার অবসরের পর পেনশন বা বকেয়া পাওয়ার জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। কর্মজীবনের পরিশ্রমের প্রাপ্য অর্থ যেন দ্রুত হাতে পান তা নিশ্চিত করতে নতুন নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় পেনশন এবং পেনশনভোগী কল্যাণ বিভাগ জানিয়েছে, অবসরের দিনেই সব বকেয়া মিটিয়ে দিতে হবে এবং পরের মাসের প্রথম দিন থেকে পেনশন চালু করতে হবে। এবার গোটা দেশ জুড়ে বিদ্যুৎ সরবরাহ করবে বেসরকারি সংস্থা। ইতিমধ্যেই এই বিষয়ে নতুন বিলের খসড়া তৈরি করে ফেলেছে কেন্দ্রীয় সরকার। সংসদের আসন্ন অধিবেশনেই আনা হতে পারে এই বিল। সংবাদ সংস্থার এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই মুহূর্তে ভারতের রাজধানী শহর দিল্লি সহ ওড়িশা, মহারাষ্ট্র, গুজরাটের মতো রাজ্য এবং পশ্চিমবঙ্গের কলকাতার মতো শহরে বেসরকারি সংস্থা বিদ্যুৎ সরবরাহ করে। হাতে গোনা এই কয়েকটি এলাকা ছাড়া দেশের বৃহত্তর অংশে বিদ্যুৎ সরবরাহ করে রাষ্ট্রায়ত্ত সংস্থা। কিন্তু এই সংস্থাগুলির বেশিরভাগই লোকসানে চলছে, ফলে বাড়ছে বিপুল ঋণের বোঝা, যার ভার বইতে হচ্ছে সরকারকে। তাই সরকারি কোষাগারের টান কমাতে এবং গ্রাহকদের সুবিধার্থে এবার দেশের সমস্ত এলাকায় বিদ্যুৎ পরিষেবা সরবরাহের ক্ষেত্রে বেসরকারি সংস্থার জন্য রাস্তা খুলে দিতে পারে কেন্দ্র। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই বিষয়ে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রক ইতিমধ্যেই একটি নতুন বিলের খসড়া প্রস্তুত করেছে। সেই খসড়া অনুযায়ী দেশের সমস্ত এলাকাতেই বেসরকারি সমস্ত সংস্থা বিদ্যুৎ সরবরাহ করতে পারবে এবং এর জন্য একাধিক সংস্থা দরপত্র ডাকতে পারবে। তালিবান প্রতিনিধি সম্মেলনে মহিলা সাংবাদিকদের প্রবেশে নিষেধ, বিরোধীদের আক্রমণের মুখে কেন্দ্র। নারী সম্মান রক্ষায় ব্যর্থ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিঁধলেন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী। দিল্লিতে আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাংবাদিক সম্মেলনে কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে না দেওয়া নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। সাংবাদিক বৈঠকে ভারত সরকারের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর উপস্থিত থাকলেও এই বৈষম্যমূলক ঘটনায় কেন্দ্রের ভূমিকা নিয়ে ক্ষোভ ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
সূত্রের খবর, নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা মহিলা ও সাংবাদিকদের প্রবেশে বাধা দেন। উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আপত্তি জানালেও তাতে কোনো পরিবর্তন হয়নি। কয়েকজন সাংবাদিক পরে সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, তারা সবাই পোশাক বিধি মেনে বৈঠকে যোগ দিতে এসেছিলেন, তবু তাদের ঢুকতে দেওয়া হয়নি। বিরোধীদের অভিযোগ, ভারতের মাটিতে তালিবানি ধাঁচের নারী বিদ্বেষের প্রকাশ ঘটেছে, অথচ সরকার কোনো প্রতিবাদ জানায়নি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, মহিলা সাংবাদিকদের প্রবেশাধিকার থেকে বঞ্চিত করে প্রধানমন্ত্রী দেখিয়ে দিলেন, নারী অধিকারের পক্ষে দাঁড়ানোর সাহস তার নেই। তিনি নারীদের হয়ে কথা বলার ক্ষেত্রে শক্তিহীন। রাহুল গান্ধী বলেন, নারী শক্তি নিয়ে মোদির দেওয়া স্লোগানগুলো এখন শুধু ফাঁকা বুলি। পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সামনেই বিহার সহ বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষিক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করলেন। শনিবার বিহারের ছাপরা জেলার ভূমিপুত্র তথা রাজনৈতিক নেতা জয়প্রকাশ নারায়ণের জন্মদিনে মোট পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষি, পশুপালন, মৎস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকার প্রকল্প। রাজ্যে অরুণোদয় প্রকল্পের মতোই অনেকের পিএম কিষাণের একুশতম কিস্তির টাকাও আটকে যেতে পারে। পিএম কিষাণের একুশতম কিস্তির টাকা নিয়ে এবার জরুরি ঘোষণা কেন্দ্রীয় সরকারের তরফে। শীঘ্রই একুশতম কিস্তির টাকা আসছে অ্যাকাউন্টে। তবে যে সকল কৃষকদের এখনও ই কেওয়াইসি আপডেট নয়, তারা একুশতম কিস্তির আগেই তাড়াতাড়ি ই কেওয়াইসি আপডেট করতে হবে। পিএম কিষাণ যোজনা এই আধিকারিকের ওয়েবসাইটে গিয়ে ওটিপির মাধ্যমে এই প্রক্রিয়া পুরো করতে পারবেন। এই ই কেওয়াইসি প্রক্রিয়া পুরো না হলে একুশতম কিস্তির টাকা ঢুকবে না অ্যাকাউন্টে। হাইলাকান্দি আলগাপুরের বার্নগত গার্লস হাই স্কুল প্রাঙ্গণে আগামী পনেরো অক্টোবর বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হবে। এটি হবে হাইলাকান্দি জেলার দ্বিতীয় বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য মেলা। জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠেয় এই বিশেষ স্বাস্থ্য মেলার মূল উদ্দেশ্য হল জেলার শূন্য থেকে আঠারো বছর বয়সী শিশুদের নানা ধরনের শারীরিক সমস্যার শনাক্তকরণ, চিকিৎসা এবং রেফারেল সুবিধা প্রদান। এতে মোট উনষাটটি ভিন্ন শ্রেণীর রোগ চিহ্নিত করা হবে, যার মধ্যে জন্মগত, স্নায়বিক, জেনেটিক, অন্তঃস্রাবী, চোখ, কান, রক্ত, লিভার, কিডনি ও অপুষ্টিজনিত সমস্যাগুলি অন্তর্ভুক্ত।
এই মেগা হেলথ ক্যাম্প তিনটি ধাপে পরিচালিত হবে। প্রথম ধাপে বিভিন্ন বিধানসভা ভিত্তিক স্ক্রিনিং শিবির, দ্বিতীয় ধাপে নভেম্বর মাসে মেডিকেল কলেজে রোগ নিশ্চিতকরণ এবং তৃতীয় ধাপে ডিসেম্বর মাসে চিকিৎসা কার্যক্রম সম্পন্ন হবে রাজ্য এবং প্রয়োজনে রাজ্যের বাইরের অনুমোদিত হাসপাতালে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, শিলচর রংপুর সাগরিকা রিসোর্টে ডিজে পার্টি বন্ধ করে দিল বজরং দল। এই অনুষ্ঠান বন্ধ করা নিয়ে ডিজে আয়োজকদের সঙ্গে বজরং দলের সদস্যদের তুমুল বাকবিতণ্ডা শুরু হয়। এর আগে শনিবার সন্ধ্যায় বজরং দলের সদস্যরা রিসোর্টের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। সদস্যদের দাপটে ডিজে আয়োজকরা অনুষ্ঠানস্থল থেকে দ্রুত সরে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। এই বিতর্কিত ডিজে নাইটটি বিগেস্ট পোস্ট পুজো সেলিব্রেশন নামে আয়োজন করা হয়েছিল। সেখানে বেশ কিছু আপত্তিকর ব্যবস্থা থাকায় বজরং দলের সদস্যরা অনুষ্ঠানটি বন্ধ করে দেন। এদিন ডিজে পার্টি বন্ধ করার জন্য আগে থেকেই ঘোষণা থাকলেও তা বন্ধ না করায় আয়োজকদের সঙ্গে সদস্যদের তুমুল বাকবিতণ্ডা হয়। জানা গেছে, শনিবার সন্ধ্যায় সাগরিকা রিসোর্টের অনুষ্ঠানে উপস্থিত থাকতে অসংখ্য যুবতী সহ অন্যরা গিয়েছিলেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।